আজ আমরা কথা বলবো আমাদের দেশের আয়তন নিয়ে। বাংলাদেশের আয়তন হলো 1,47,570 বর্গ কিলোমিটার। আর আমাদের দেশের বিজয় দিবস উপলক্ষে আগামীকাল তোমাদের ছুটি দেওয়া হয়েছে।
দোস্ত, বিজয় মানে কি রে? বাবা আসছে, বাবা আসছে।
চুরি করেছ আমার মনটা, হায় রে হায় মিস লঙ্কা।
আপু, বিজয় মানে কি?
বিজয় মানে নারীর স্বাধীনভাবে পথ চলার অধিকার।
Thank you.
Welcome.
দাদু ভাই, আমি আপনাকে সাহায্য করি?
ধন্যবাদ তোমাকে, আমি নিজেই পারবো।
দাদু ভাই, বিজয় মানে কি?
বিজয় মানে এই বয়সেও মাথা উঁচু করে বেঁচে থাকা। ভালো থেকো।
Ball him, it's got trickier. It's got trickier. I think he's just said sorry to the umpire, and that's all right. To win. Big delivery this. It's in the gap for four.
ভাইয়া, বিজয় মানে কি?
দাঁড়া দাঁড়া।
Inside, there's a single to be had. There's chocolate pudding and a single.
বলো না, বলো না please.
Goes for the big shot. They win it, Bangladesh. And they win it in style.
বিজয় মানে বাংলাদেশ জিতে যাওয়া।
They're in the final. What a performance.
হ্যাঁ, যাচ্ছিলাম।
বাবা বাবা শোনো।
একটা মিনিট। হ্যাঁ বাবা।
বাবা, বিজয় মানে কি?
বিজয়, বিজয় মানে হচ্ছে এই যে তুমি, বড় ভাইয়া, আম্মু, আমি, আমরা সবাই যে সুন্দরভাবে বেঁচে আছি, ঘুরছি ফিরছি, আনন্দ করছি, মজা করছি, তাই না? অনেক কিছু করছি। এই যে করতে পারাটা, এটি হচ্ছে বিজয়, বুঝলে? পড়ো। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম, বসো তোমরা।
মিস, বিজয় মানে কি?
তুমি বসো, আমি বলছি। বিজয় মানে হলো ত্যাগের বিনিময়ে অর্জিত জয়। ১৬ই ডিসেম্বর হলো বাংলাদেশের স্বাধীনতা অর্জনের বিজয়। ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা বাংলাদেশকে এনে দিয়েছে পৃথিবীর বুকে এক নতুন অস্তিত্ব। বিজয় মানে হলো নারীর অধিকার রক্ষার স্বাধীনতা, তোমার আমার মত প্রকাশের স্বাধীনতা। এখনই সময় হলো এই বিজয়কে ধরে রেখে সামনের পথে এগিয়ে যাবার। তাহলেই তোমরা মানুষের মতো মানুষ হতে পারবে এবং পৃথিবীর বুকে আমরা বিজয়ের সার্থকতা খুঁজে পাবো।